দেখুন, আজকে অনেক স্বপ্ন ছিল যে আমিও একটা লং ড্রাইভে যাব, কিন্তু সেই আশাটা অতি তাড়াতাড়ি সফল হয়ে গেল, পূরণ হয়ে গেল। তাই আমি, আমার মেয়ে, আমার দুই বোন সবাই মিলে ঢাকা ঘুরতে যাচ্ছি। আর আপনাদের ভাইয়া এখানে দাঁড়িয়ে আছে, কারণ আমাদের অটোটা মাঝখানে একটু সমস্যা হয়ে গেছে, যার কারণে ও নামতে হয়েছে। এখন ও নামছে, দেখতেছে কেন জানি অটোটা এরকম হয়েছে। মানে এদিনকে অনেক বৃষ্টি ছিল, যার কারণে আমাদের জার্নিটা এত ভালোভাবে উপভোগ করতে পারছি না। যাই হোক, তবুও সবাই মিলে অনেক মজা করলাম। আর গাড়িটা বারবার স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছিল, যার কারণে আমাদের একটু পর পর থামতে হইতেছে। রাস্তার অবস্থাও বেশি ভালো ছিল না, যার কারণে আমরা গাড়িটা চেঞ্জ করতে পারছি না। প্রথমত ভাবছিলাম গাড়িটা চেঞ্জ করব, কিন্তু গাড়িটা চেঞ্জ করতে পারতেছি না, কারণ বাচ্চা আছে সাথে, আরও লোকজন আছে, সবাইকে নিয়ে তো আর বারবার নামা যায় না। মেয়ে খুব দুষ্টামি করতেছিল, বলতেছিল ভিডিও দাও, ভিডিও দাও, ভিডিও দেখবো। তখন আমি ক্যামেরাটা ওর সামনের দিকে ধরলাম এবং মেয়ে অনেক মজা করতেছিল। হঠাৎ আমাদের গাড়িটা স্টার্ট হয়ে গেল, আমরা আবার রওনা দিলাম। এবার মনে হয় স্বপ্নটা পূরণ হবে, লং ড্রাইভে যেতে পারতেছি। কারণ বিশেষ করে আমি লং ড্রাইভে যেতে পারি না, কারণ আমার মাথা প্রচণ্ড ব্যথা করে, যার কারণে আমি লং ড্রাইভে বেশি একটা যাই না। কিন্তু এই ফার্স্ট লং ড্রাইভে যেতে খুব ভালো লাগতেছে। আর অনেক গাড়ি, যেটা আমার মেয়ের ফার্স্ট, আমার মেয়েও আজকে এবার ফার্স্ট লং ড্রাইভে যেতেছে। কিন্তু আমার বাবার বাড়ির লোক আছে, যার কারণে ও যেতে পারে না। বললাম বাবা।